এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ইসরায়েলের বিরুদ্ধে বাড়ছে আন্তর্জাতিক চাপ, পর্যাপ্ত ত্রাণ পৌঁছেনি গাজায়। ইউরেনিয়াম সমৃদ্ধকরণ নিয়ে কড়া বার্তা খামেনির। রাশিয়া ইউক্রেন যুদ্ধ সময় ক্ষেপণের খেলায় মত পুতিন, শান্তি কেবলই দূরে। গাজায় মানবিক বিপর্যয় সহ্যের বাহিরে, জানিয়েছেন কিয়ার স্টারমার। পাকিস্তান, চীন ও আফগান পররাষ্ট্রমন্ত্রীর বৈঠক, সন্ত্রাস বিরোধী ঐক্যমতে তিন দেশ। ট্রাম্পের গোল্ডেন ডোম পরিকল্পনা চীন রাশিয়ার বিরোধিতা। ইসরায়েলের বিরুদ্ধে বাড়ছে আন্তর্জাতিক চাপ, পর্যাপ্ত ত্রাণ পৌঁছেনি গাজায়। গাজায় গণহত্যার প্রতিবাদে ইসরায়েলের সঙ্গে নতুন মুক্ত বাণিজ্য আলোচনা স্থগিত করবে ব্রিটিশ সরকার। ভয়াবহ বোমা হামলায় গাজায় অকাতরে শিশুসহ অগণিত মানুষ হত্যা ও মানুষকে ভয়াবহভাবে অনাহারে রাখার প্রতিবাদে তারা এমন পদক্ষেপ নেয়ার ঘোষণা দিয়েছে। অন্যদিকে ফ্রান্স, ব্রিটেন ও কানাডা যৌথ বিবৃতিতে এই যুদ্ধ থামাতে বলেছে ইসরায়েল, অন্যথায় তারা কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে। এর প্রেক্ষিতে মঙ্গলবার পার্লামেন্টে ব্রিটেনের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড লেমি বলেছেন, পশ্চিম তীরে দখল করে সেখানে অবৈধভাবে ইসরায়েলি বসতি স্থাপনের বিরুদ্ধে অতিরিক্ত নিষেধাজ্ঞা দিচ্ছে ব্রিটেন। একই সঙ্গে ব্রিটেনে নিযুক্ত ইসরায়েলি রাষ্ট্রদূত জিপি হোতুভলিকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করে প্রতিবাদ জানানো হয়। অন্যদিকে জাতিসংঘের মানবিক ত্রাণ সহায়তা বিষয়ক প্রধান টম ফ্লেচার সতর্ক করে বলেছেন, অধিক পরিমাণে ত্রাণ পৌঁছাতে না পারলে গাজায় 14,000 শিশু মারা যাবে 2 দিনের মধ্যে। এরপরও মঙ্গলবার গাজায় মানবিক বিপর্যয়ের মাঝেও কোনো ত্রাণ বিতরণ শুরু হয়নি বলে জানিয়েছে জাতিসংঘ। যদিও 11 সপ্তাহের অবরোধের পর মঙ্গলবার ইসরায়েল 93টি ত্রাণবাহী ট্রাক প্রবেশের অনুমতি দেয়। তবে জাতিসংঘ জানিয়েছে, এই ত্রাণ গাজায় পৌঁছালেও তা বিতরণ করা যায়নি। এই খবর দিয়েছে অনলাইন বিবিসি ও আল জাজিরা। ইউরেনিয়াম সমৃদ্ধকরণ নিয়ে কড়া বার্তা খামেনির। ইউরেনিয়াম সমৃদ্ধ করতে নিষিদ্ধ করায় যুক্তরাষ্ট্রের কড়া সমালোচনা করেছে ইরান। দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, পরমাণু কর্মসূচি বাস্তবায়নে ইউরেনিয়াম সমৃদ্ধ করার ক্ষেত্রে আমরা অন্যের অনুমতির জন্য অপেক্ষা করছি না। কেউ এ ব্যাপারে নিষেধাজ্ঞা দিল কিনা তা পরোয়া করি না। গতকাল মঙ্গলবার এ বক্তব্যে তিনি এসব কথা বলেন। মেহের নিউজ এজেন্সির বরাত দিয়ে আল জাজিরা জানায়, যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে আলোচনা শেষ পর্যন্ত ফল বয়ে আনবে কিনা তা নিয়ে সন্দিহান তেহরান। গত এপ্রিলের মাঝামাঝি থেকে ওয়াশিংটন ও তেহরানের মধ্যে 4 দফা আলোচনা হয়েছে। আলোচনার লক্ষ্য হল যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা প্রত্যাহার করবে, বিনিময়ে ইরান তার পারমাণবিক কর্মসূচি সীমিত করবে। তেহরানের অভিযোগ, ট্রাম্প প্রশাসন তেহরানকে দাবি মেনে নিতে চাপ সৃষ্টি করছে। সময় ক্ষেপণের খেলায় মত পুতিন, শান্তি কেবলই দূরে।
রাশিয়া ইউক্রেন যুদ্ধ অবসানে এ পর্যন্ত সব প্রচেষ্টায় ব্যর্থ হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে এখন পর্যন্ত শুধু আশ্বাসের উপরেই রেখেছেন রাশিয়ার নেতা ভ্লাদিমির পুতিন। গত সোমবার ট্রাম্পের সঙ্গে ফোন আলাপের পর পুতিন আবারও শান্তি ফিরাতে ইউক্রেনের সঙ্গে সমঝোতায় পৌঁছার আশ্বাস দেন। এই অবস্থায় প্রশ্ন উঠেছে, পুতিন কি আসলে যুদ্ধবিরতি চান, নাকি তিনি হামলা আরও দীর্ঘায়িত করার জন্য আলোচনায় বসার নামে শুধু সময় ক্ষেপণ করছেন? ওই ফোনালাপের পর মস্কো কিয়েভ পাল্টাপাল্টি ড্রোন হামলাও হয়েছে। সিএনএন এর বিস্ফোরণে বলা হয়, এদিকে ট্রাম্প পুতিনের উপর বিশ্বাস করতে চান, অন্যদিকে ট্রাম্পের পদক্ষেপ ভালো ফল বয়ে আনতে পারে বলে মনে করেন পুতিন। এভাবেই দুই নেতা পরিস্থিতি শুধু অনিশ্চয়তার দিকেই ঠেলে দিচ্ছেন, শান্তি কেবলই দূরে চলে যাচ্ছে। এদিকে যুক্তরাষ্ট্রের সাহায্য ছাড়া ইউক্রেনকে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা থেকে রক্ষা করার কথা বিবেচনা করছেন ইউরোপের নেতারা। এক্ষেত্রে ইউরোপের বিমান বাহিনী ব্যবহার করার বিষয়টি বিবেচনা করা হচ্ছে। স্কাই শিল্ড নামের অভিযান পরিকল্পনাটি প্রথমবারের মতো নেটো বিমান ও পাইলটদের ইউক্রেনের আকাশ সীমায় প্রবেশ করতে পারে, যা রাশিয়াকে বার্তা পাঠাবে যে ইউরোপ ইউনিয়নের প্রতিরক্ষার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। গাজায় মানবিক বিপর্যয় সহ্যের বাহিরে, জানিয়েছেন কিয়ার স্টারমার। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে অবিরাম হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। লাগাতার হামলা ও অবরোধে চরম বিপর্যয়ের মুখে পড়েছে ফিলিস্তিনের গাজা উপত্যকা। প্রতিদিন লাশের সংখ্যা বেড়ে চলেছে এবং খাদ্য, চিকিৎসা, নিরাপত্তা সবকিছুর অভাবে একটি জাতি যেন মৃত্যুর সঙ্গে পিছু হটছে। এমন প্রেক্ষাপটে এবার সরব হলেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। তিনি সরাসরি বলেছেন, গাজায় এখন যা ঘটছে তা আর সহ্য করা যাচ্ছে না। গাজার জনগণের পাশে দৃঢ়ভাবে দাঁড়ানোর বার্তাও দিয়েছেন তিনি। মঙ্গলবার 20 May ব্রিটেন পার্লামেন্টে ইউরোপের ইউনিয়নের সঙ্গে যুক্তরাজ্যের পুনর্গঠন চুক্তি নিয়ে বক্তব্য রাখতে গিয়ে স্টারমার গাজার পরিস্থিতি নিয়ে নিজের অবস্থান স্পষ্ট করেন। তিনি বলেন, 2023 সালের অক্টোবর থেকে ইসরায়েল গাজায় যেভাবে ধ্বংসাত্মক সামরিক অভিযান চালাচ্ছে তা কোনোভাবেই সহনীয় নয়। বোমাবর্ষণে প্রতিনিয়ত নিহত হচ্ছে নারী ও শিশু। ইতিমধ্যে মৃত্যু হয়েছে প্রায় 53,600 ফিলিস্তিনির। ইসরায়েল কেবল হামলাই চালাচ্ছে না, বরং ত্রাণ ও খাদ্য প্রবেশে নিষেধাজ্ঞাও অব্যাহত রেখেছে, যা গাজার জনগণকে দুর্ভিক্ষের কিনারায় ঠেলে দিচ্ছে। স্টারমার জোর দিয়ে বলেন, আমরা গাজায় মানুষদের অনাহারে থাকতে দিতে পারি না। পাকিস্তান, চীন ও আফগান পররাষ্ট্রমন্ত্রীর বৈঠক, সন্ত্রাস বিরোধী ঐক্যমতে তিন দেশ।
চীনের বেইজিংয়ের বুধবার এক দ্বিপাক্ষিক বৈঠকে মিলিত হয়েছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার, চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই এবং আফগানিস্তানের অন্তর্বর্তীকালীন পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি। বৈঠকে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই এবং আফগানিস্তানের অন্তর্বর্তীকালীন পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি। বৈঠকে চীন Pakistan economic corridor CPEC Afghanistan পর্যন্ত সম্প্রসারণে সম্মত হন তারা। চীনের আমন্ত্রণে ইসহাক দার সোমবার বেইজিংয়ে পৌঁছান 3 দিনের সরকারি সফরে। এই দ্বিপাক্ষিক ফোরামটি 2017 সালে অনুষ্ঠিত হয় এবং আগের বৈঠকগুলো অনুষ্ঠিত হয় বেইজিং ও কাবুলে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় মঙ্গলবার জানায়, তারা পাকিস্তানের সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতা রক্ষায় পাকিস্তানের পাশে রয়েছে। এর আগে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে প্রাণঘাতী হামলার পর 4 দিন ধরে চলা লড়াইয়ের অবসান ঘটায় পাকিস্তান ও ভারত। ট্রাম্পের গোল্ডেন ডোম পরিকল্পনা, চীন রাশিয়ার বিরোধিতা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মঙ্গলবার হোয়াইট হাউসে এক ঘোষণায় গোল্ডেন ডোম নামে একটি নতুন ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলার পরিকল্পনা প্রকাশ করেছেন। এটি বাস্তবায়নে প্রাথমিকভাবে $25 মিলিয়ন বরাদ্দ দেওয়া হয়েছে। ট্রাম্প জানান, প্রকল্পটি সম্পূর্ণ বাস্তবায়নে খরচ দাঁড়াতে পারে প্রায় $175 বিলিয়ন। এ খরচ দিয়েছে অনলাইন এনডিটিভি। ট্রাম্প বলেন, নির্বাচনী প্রচারণায় আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম একটি অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলব। এখন আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আমরা এই গোল্ডেন ডোমের স্থাপত্য নকশা চূড়ান্ত করছি। তিনি বলেন, এই ব্যবস্থা শত্রুপক্ষের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র, এমনকি মহাকাশ থেকে উৎক্ষেপণ করা ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে সক্ষম হবে। আমাদের জাতির ভবিষ্যৎ নিরাপত্তার জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই পরিকল্পনা নেতৃত্বে থাকবেন ইউএস স্পেস ফোর্সের জেনারেল মাইকেল গেটলাইন। ট্রাম্প আরও জানান, কানাডা ইতিমধ্যে এই প্রকল্পে অংশ নেওয়ার আগ্রহ প্রকাশ করেছে।